মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। শিউলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিউলি এলাকায় তৃণমূল ও সিপিআইএম ছেড়ে 50 জন কর্মী যোগ দিলেন বিজেপিতে। ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং, রাজ্য বিজেপি যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ, শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী, পঞ্চায়েত সদস্য শান্তনু সরকার, অঞ্জনা সিংহ রায়ের হাত ধরে এদিনের যোগদান কর্মসূচি শেষে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী arjun সিং বলেন, বিজেপিকে সাম্প্রদায়িক একটি দল বলে প্রচার করা হলেও দেশের প্রধানমন্ত্রী সমস্ত ধর্ম ও বর্ণের উপরে উঠে দেশবাসীর জন্য কাজ করেন, যে কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপিতে যোগদান করলেন। এছাড়াও তিনি এই দিনের মঞ্চ থেকে সিএএ নিয়ে রাজ্য সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মিথ্যে কথা বলে ভুল রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন।
আজকে সত্যি ভারতীয় জনতা পার্টির জন্য আমাদের ব্যারাকপুরে যারাই আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের জন্য গর্বের ব্যাপার আজকে 50 জন প্রায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাদের সঙ্গে দলে যোগ দিয়েছে। এটা প্রমাণ করছে যারা বিরোধী শক্তিরা ভারতীয় জনতা পার্টিকে সাম্প্রদায়িক হিসাবে তাগমা দিয়েছিল, তারা কিন্তু ভুল। একমাত্র ভারতবর্ষে প্রধানমন্ত্রী যিনি প্রত্যেকটা সময় 140 কোটি মানুষের জন্য কথা বলেন, ওখানে কোনো জাত ধর্ম বিশেষের কোনো কথা বলেন না। আজকে 80 কোটি মানুষ, যে মানুষগুলোকে রেশন ব্যবস্থা ফ্রি করা হয়েছে, সেখানে কোথাও কেউ বাদ নেই কি অমুক সম্প্রদায়ের মানুষ পাবে, অমুক সম্প্রদায়ের মানুষ পাবে না। আজকে ধরুন আমাদের পশ্চিমবাংলা আয়ুষ্মান ভারত করতে দেওয়া হলো না, পশ্চিমবাংলা সরকার একটা স্বাস্থ্যসাথী কার্ড করেছে, বেশিরভাগ জায়গা স্বাস্থ্যসাথী কার্ডের কোনো কাজ হয় না, কিন্তু আয়ুষ্মান ভারত ভারতবর্ষে বহু মানে প্রায় পশ্চিমবাংলা বাদ দিয়ে সব স্টেটে চলে। একজন ব্যক্তি 5 লক্ষ টাকা তার মেডিকেল ট্রিটমেন্ট হয়। আজকে যতগুলো প্রকল্প কেন্দ্র সরকারের আছে, আপনি যদি কোন একটা প্রকল্প তুলে দেন, কোথাও কোনো প্রকল্পের মধ্যে একটা শব্দ উচ্চারণ নেই কি ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে কোনো বিভেদ করে কোনো মোদিজি প্রকল্প করছে। সিএ নিয়ে ভুল বার্তা দেওয়া হয়েছিল কি সিএ তে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভারতবর্ষ থেকে বিজেপি সরকার নাকি তাড়িয়ে দেবে।
আমি সিএ পড়েছি, আপনার ঘরে বহু ছেলে মেয়েরা লেখাপড়া করে, সিএ লাগু হয়েছে, আপনি ওর আইনটা পড়বেন, একদম খুব মানে ছোট্ট একটা আইন তৈরি হয়েছে। সেই আইনটা পড়লে আপনি বুঝতে পারবেন কি এই আইনে ইনকামিং আছে, আউটগোয়িং এর কোনো জায়গা নেই। ভারতবর্ষে কোনো একজন মানুষ যারা ভারতবর্ষের মধ্যে এসে গেছেন, আছেন, থাকেন, পূর্বপুরুষরা ছিলেন, আর ওনারা আছেন, তার জেনারেশন থাকবে, তাদের কোথাও কোনো তাড়িয়ে দেওয়ার কোনো কথা লেখা নেই। কিন্তু আমাদের রাজ্য সরকার কি, উনি বারবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, আমি একদম কোট অন কোট বলছি, মিথ্যা কথা বলে তাদেরকে একটা ভুল রাস্তা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে ভাবুন তো, সব থেকে বেশি পশ্চিম বাংলা থেকে লোককে বাইরে গিয়ে চাকরি করতে হচ্ছে।
শিউলি থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম।